আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? নিশ্চয় অনেক ভালো। আমি আবু হানিফ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আসছি। সেটা হচ্ছে স্যামসাংয়ের digital inverter double door fridge R S seventy three R সিরিজের। তো আজকের এই ভিডিওটা আমরা আসছি মূলত একটি আনকমন প্রবলেম নিয়ে, যেটা আমরা আপনাদের সাথে এখন শেয়ার করব। তো এই প্রবলেমটা হচ্ছে, এটা সব কিছু ঠিক আছে, একটা প্রবলেম তো অবশ্যই আছে যেটা আমরা এরর কোড আসতেছে না, বুঝতেছি না কি প্রবলেম। আমাদের টেকনিশিয়ান গিয়েছিল এবং ঠান্ডা হচ্ছে না, গ্যাস ঠিক আছে। তো আমরা জানি যে ইনভার্টার ফ্রিজগুলো সাধারণত আমরা এরর কোডের মাধ্যমে বুঝতে পারি কি প্রবলেম, আদারওয়াইজ এটা কাজ করা পসিবল না, এই জন্য আমাদেরকে অনেক কষ্ট করতে হয়, যার জন্য আমরা সফটওয়্যার ব্যবহার করি, সফটওয়্যারের মাধ্যমে সমস্যা বের করে থাকি। তো আমরা হ্যাশের মাধ্যমে সমস্যা বের করে থাকি, আপনারা জানেন, এর আগে অনেকগুলো ভিডিও তৈরি করেছি। তো আমরা এসে প্রথমে এটা মনিটরিং করে চেক করি যেটা টেম্পারেচার কোথায় কি আছে। তো আমরা দেখি যে ডিপে একদম টেম্পারেচার নাই বললে চলে, টোয়েন্টি বা টোয়েন্টি ওয়ান টেম্পারেচার, নর্মালি আরও আগে নাই ঠান্ডা। তো এটা আমরা ডায়াগনোস করে চেক করে পাই এটার এরর, সেটা হচ্ছে C twenty one error. তো সি টোয়েন্টি ওয়ান এররটা হচ্ছে যে ফ্রিজার ফ্যান মোটর এরর, মানে ফ্রিজের ফ্যানটা যদি প্রবলেম থাকে তাহলে এররটা আসে। তাহলে ফ্রিজের ফ্যানটা সমস্যা হতে পারে, প্লাস পিসিবিও সমস্যা হতে পারে, এই দুটা যে কোনো একটা কারণে হয়। তারপরও আমরা এই ফ্রিজ এটাকে আমরা আরেকটা ভাবে চেক করা, সেটা হচ্ছে যে আমরা এক একটা পার্ট আমরা চেক করতে পারি সফটওয়্যারের মাধ্যমে, যে ফ্যানটা শুধু চালিয়ে চেক করতে পারি যে ফ্যানটা ঠিক আছে কিনা, আমরা সেটাও চেক করে দেখব, এবং পিসিবি থেকে ভোল্টেজ ঠিক আছে কিনা সেটাও আমরা চেক করে দেখব। তো তার আগে আমরা আর কিছু কম্পোনেন্ট আছে চেক করার জন্য, সেটা আমরা এখন দেখব। যেমন কন্ট্রোলে ঢুকে আমরা চাইলে লোড টেস্ট করতে পারি। তো আমরা লোড টেস্ট করে দেখব যে ফ্যানটা চলে কিনা। যদি ফ্যানটা না চলে তখন সেক্ষেত্রে আমরা পিসিবিটা চেক করব, পিসিবি থেকে ভোল্টেজ ঠিকঠাক মতো আসতেছে কিনা। এবং আরও একটা জিনিস চেক করবো, সেটা হচ্ছে যে এই আপডেট ফ্রিজগুলোতে কিন্তু সাধারণত আপনার ডোর সুইচ থাকে না, রিড সুইচ থাকে। তো আমরা এখন এটাকে অন করে দেখলাম, ফ্যানটাকে শুধু অন করছি, বাকি সব লাইট অফ থাকবে, কম্প্রেসার অফ থাকবে। আমি এখানে যে কমান্ডটা দিব শুধু ওই পার্টসটাই শুধু চলবে। দেখেন আমি যখন কমান্ড দিছি ফ্যানটা চলতেছে না, এখন লাইট জ্বলবে না, কারণ আমি শুধু লাইট টোটালি সব কিছু বন্ধ, শুধু ফ্যানটাকে কমান্ড দিয়েছি, ফ্যানটা চলতেছে। কিন্তু ফ্যানটা আমরা হাত দিয়ে চেক করে দেখি যে ফ্যানটা মোটামুটি ফ্রি আছে, কোনো ইয়ে নেই, জ্যাম বা ইয়ে নেই। দেখেন মোটামুটি ফ্রি আছে, চলতেছে, কিন্তু ফ্যানটা চলতেছে না। তো তারপরও আমরা আরেকবার অফ করে আবার কমান্ড দিয়ে আমরা আবার চেক করব যে ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে আমরা ভোল্টেজ চেক করে দেখব, যদি ভোল্টেজ ঠিক থাকে তাহলে আমরা ফ্যানটাকে চেঞ্জ করব, চেঞ্জ করে দেখব সব ঠিকঠাক আছে কিনা। এবং আরেকটা জিনিস আমরা চেক করব, যদি এই ফ্রিজে যদি ডোর সুইচ নাই, আপনি চাইলেও যদি সফটওয়্যার না থাকে কিভাবে আপনি চেক করতে, কারণ দরজা খুললেও তো এটা অফ হয়ে যায় ফ্যানটা সাধারণত, আপনারা জানেন। সেক্ষেত্রে আমরা কীভাবে চেক করবো সেটাও আমরা আজকে আপনাদেরকে দেখাবো।
তো আমি সেকেন্ড টাইম আবার লোড টেস্ট করে দেখব যে আসলে এটা ঠিক আছে কিনা। যদি না ঠিক থাকে তাহলে আমরা সেক্ষেত্রে একটি নতুন ফ্যান আমরা ই করব। তো আমরা চেক করে আমরা আপনাদেরকে দেখাবো। তো এই ফ্রিজটা যেহেতু আপডেট একটা ফ্রিজ, আপডেট টেকনোলজি, সেটা আমরা সবাই জানি। তো আমরা এখন এটাকে দেখেন ফ্রিজের লাইট জ্বলতেছে এবং এটা একটা ম্যাগনেট দিয়ে আমরা চেক করতে পারি। সেটা হচ্ছে যে এটা হচ্ছে রেড সুইচটা ঠিক এখানে থাকে, আপনি যখন ম্যাগনেটটা এখানে ধরবেন তাহলে লাইটটা বন্ধ হবে, ফ্যানটা চলবে। আপনি এভাবে কিন্তু ফ্যানটাকে চেক করতে পারেন খুব সহজভাবে। তো দেখেন লাইটটা বন্ধ হয়ে গেছে কিন্তু ফ্যানটা চলতেছে না, ফ্যানটার সাথে সাথে চলার কথা কিন্তু ফ্যানটা ঘুরতেছে না, চলতেছে না। আমি হাত দিয়ে ঘোরাচ্ছি, খুব ফ্রি আছে ফ্যানটা, কিন্তু চলতেছে না। তো সাধারণত আমরা ফ্যানটা চেক করে দেখেছি, ফ্যানটা সাধারণত রেজিস্ট্যান্স ঠিক আছে, কিন্তু এটার ভিতরে একটা পিসিবি থাকে যেটা ফিডব্যাকটা পেলেই এটার ফ্যানটা চলে। তো এটার ফ্যানটাতে প্রবলেম, এটার পিসিবি ঠিক আছে, ইন্টারনাল স্ট্রাকচার ঠিক আছে। দেখেন আমি যখন ডোর সুইচে রিড সুইচে যখন ধরতেছি, এটা দেখেন কন্ট্যাক্ট পাচ্ছে এবং লাইটটা বন্ধ হচ্ছে, আর ছেড়ে দিলে লাইটটা জ্বলতেছে। আর লাইটটা যখনই বন্ধ হয় তখনই ফ্যানটা ঘুরে, কিন্তু এটা ঘুরতেছে না। তো এখন আমরা এটাকে চেঞ্জ করব। তার আগে একটা জিনিস দেখে দিচ্ছি, সেটা হচ্ছে এটা হচ্ছে একটা চেম্বারের মাধ্যমে ইলেকট্রিক ভেন্টিলেটর একটা সুইচ রয়েছে, যেটা বা ডাম্পার রয়েছে। ওই ডাম্পার দিয়ে ঠান্ডাটা নর্মালি পাস হয় এবং একটা সেন্সর থাকে, ওই সেন্সরের মাধ্যমে সে কতটুকু ঠান্ডা প্রয়োজন সেটা আসার পরেই ডাম্পারটা বন্ধ হয়ে যায়। এটা হচ্ছে এই ফ্রিজের পিসিবিটা, একটা main P C B inverter P C totally একসাথে করছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে ফ্রিজের একটা ফ্যান, যেটা কন্ডেন্সারটাকে ঠান্ডা রাখে, ফ্যানটাকেও কম্প্রেসারটাকেও ঠান্ডা রাখে। এবং এই ফ্রিজের পাশেই একটি মাইক্রোকন্ট্রোলার, দেখেন দুইটি মাইক্রোকন্ট্রোলার রয়েছে, একটিতে ছোট্ট একটি লাল লাইট থাকে, যখন কম্প্রেসারটা চলে লাইটটা জ্বলে থাকে, আর যদি কম্প্রেসারটা কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে লাইটটা ব্লিঙ্কিং করে এবং কতবার ব্লিঙ্কিং করে সেটা দেখে বুঝতে পারি যে এই কম্প্রেসারে কী প্রবলেম। কারণ কম্প্রেসার প্রবলেম মানে কোনো একটা সিমটম থাকে আমরা জানি, সেটা হচ্ছে কম্প্রেসার কম্প্রেসার লক হতে পারে, কম্প্রেসার কয়েল সমস্যা হতে পারে, কম্প্রেসার সেমশুট হতে পারে, ভোল্টেজ জনিত সমস্যা হতে পারে। এই জিনিসগুলো কিন্তু আমরা এমসিওর যে পাশে যে একটা লাল লাইট রয়েছে সেটা ব্লিঙ্কিং দেখে বুঝতে পারি। এবং এই ফ্রিজটাতে একটি অ্যালুমিনিয়ামের সাব কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে, সেটা আপনি জানেন। যারা ব্যবহার করেন তারা অবশ্যই চেষ্টা করবেন দুই মাস তিন মাস অন্তর অন্তর এই কন্ডেন্সারটাকে পরিষ্কার রাখার জন্য, আদারওয়াইজ আপনার ফ্রিজের চতুর্পাশে যে বুস্টার লাইন রয়েছে প্রচণ্ড গরম হয়ে যাবে। এতে করে আপনার বুঝতে পারবেন যে কন্ডেন্সারটা ময়লা হয়ে গেছে, এবং এটা যদি পরিষ্কার না তারা করেন একটা সময় এটা প্রবলেম দেখা যায়। তো আমরা এখন ফ্যানটাকে চেঞ্জ করছি, দেখতে পাচ্ছেন এটা হলো পুরনো ফ্যানটা, নতুন ফ্যানটা লাগিয়েছি। আমরা এখন ইনশাল্লাহ লাইন দিয়ে চেক করব সব ঠিক আছে কি না এবং দেখব কোনো আর সমস্যা হচ্ছে কি না। তো আরেকটা জিনিস বলে দিই, আমরা যখন কোনো কিছু চেঞ্জ করি এররটা কিন্তু এমসিতে থেকে যায়, তো এটা যদি রিসেট করে না দেন সেক্ষেত্রে অনেক সময় প্রবলেম হয়। তো আমরা এখন লাইন দিয়েছি, আপনাদের দেখাচ্ছি, যখন লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু এই ইলেকট্রিক ডাম্পার যেটা রয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে মুখটা হা করে এবং নিজে নিজে বন্ধ হয়। এটা হচ্ছে একটা চেকিং প্রসেস যারা কাজ করেন, যে যখন আপনি এটাকে লাইনটা অন করবেন খুলে, যখন একবার খুলে বন্ধ হবে বুঝতে পারবেন যে আমার ইলেকট্রিক ডাম্পারটা ঠিক আছে, কোনো সমস্যা নাই। কারণ আমরা অনেক সময় নর্মালি ঠান্ডা না হলে হুটহাট করে কোনো কিছু চেঞ্জ করে ফেলি। প্রত্যেকটা জিনিস চেকিং প্রসেস আছে। দেখেন এটা যখন আমি লাইন দিয়েছি, এটা একবার খুলছে, খুলে নিজে নিজে চালু বন্ধ হবে। এবং দেখেন ফ্যানটা ঘুরতেছে, যখন দরজাটা খুলছে এটা বন্ধ হয়ে গেছে। সেটা আমরা ম্যাগনেট দিয়ে আবার আপনাদেরকে চেক করে দেখাবো এটা ঠিকঠাক মতো ঘুরতেছে কি না, এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখেন, এই দেখেন যখন আমি এখন বন্ধ হয়ে গেছে, দরজাটা খুলছি, আমি এটাকে ম্যাগনেট দিয়ে আপনাদেরকে দেখাবো কোনো সমস্যা আছে কি না বা ঠিকঠাক মতো করে। দেখেন আমি যখন ম্যাগনেটটা ধরলাম, দেখেন এই যে ম্যাগনেটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যখন ম্যাগনেটটা ধরছি দেখেন এটা অটোমেটিক হা করে ফেলছে ডাম্পারটা। এই যে দেখেন ম্যাগনেট ধরছি, এখানে লাইটটা বন্ধ হয়ে গেছে এবং এখন ডাম্পারটা ই হবে। আর দেখেন ডাম্পারটা যেহেতু ছেড়ে দিয়েছি, ডাম্পারটা আবার ই হয়ে গেছে। মানে এটা যখন যতক্ষণ ফ্যানটা চলবে ততক্ষণ এই ডাম্পারটা খোলা থাকে। তো এভাবেই কিন্তু আমরা দেখেন এই ফ্রিজটাতে কিন্তু আমরা প্রবলেমটা বুঝতে পারি নাই, ডিসপ্লেতে কোনো এরর আসে নাই, কিন্তু আমরা সফটওয়্যার দিয়ে এটা বের করেছি এবং খুব সিম্পলভাবে আমরা কাজ করি যাতে কাস্টমার পেরেশান না হয় এবং খুব সহজে আমরা কাজ করতে পারি। এবং যেখানেই সমস্যা সেই জিনিসটি আমরা শুধু খুলি আর বাইরে কোনো কাজ টাজ করি না, এতে করে ফ্রিজটা ভালো থাকে এবং সুন্দর থাকে। তো আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ অবধি আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। যদি শিখতে পেরে থাকেন এবং ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে রাখবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।